আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি নিয়ে এসেছি একটু অন্য ধরনের ভিডিও। তো আজকে আমি আমাদের গাছের থেকে পেরে লেবু মাখা করব, বাতাবি লেবু, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমাদের গাছে কি পরিমাণ বাতাবি লেবু ধরেছে সেটা একটু আপনাদের দেখাবো, তার জন্য ভিডিওটা করা। তো দেখুন আমাদের গাছে এত পরিমাণ বাতাবি লেবু ধরেছে যে গাছের ডালগুলো একদম নিচে দিয়ে ঝুলে গেছে ভারীতে, আর প্রচুর প্রচুর লেবু ধরেছে। আর লেবুগুলো কিন্তু দেখুন অনেক বড় বড় সাইজের। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কি পরিমাণ লেবু ধরেছে আমাদের গাছে। তো আমি সবটা দেখাতে পারছি না, যতটা লেবু, যে লেবুগুলো আমাদের মানে নিচের দিকে ঝুলে গেছে সামনেতে আছে সেই লেবুগুলোকেই আমি দেখাচ্ছি দেখুন। আর লেবুগুলো কিন্তু পাকতে শুরু করে দিয়েছে, লেবুর গায়ে হলুদ কালার আসতে শুরু করে দিয়েছে। লেবুগুলো যখন পুরোপুরিভাবে পেকে যায় তখন কিন্তু লেবুগুলো পুরোপুরি হলুদ হয়ে যায়। তো সব লেবু এখনও পাকেনি, অল্প অল্প কিছু লেবু পেকেছে। তো দেখুন লেবুর সাইজগুলো কত বড় বড়, আর খেতে কিন্তু অনেক মিষ্টি হয় আমাদের গাছের এই লেবুগুলো। তো দেখুন আমি একটা হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের এদিকে তো সবসময় প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা একটু ছেড়েছে, তার জন্য আমি ভিডিওটা করতে চলে এলাম। আর দেখুন লেবুগুলো কিন্তু সব বড় বড় সাইজের, বেশিরভাগ লেবুই কিন্তু অনেক বড় বড় হয়েছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের দেখে ভালো লাগবে। তো দেখুন আর লেবুগুলো আছে কিন্তু বেশিরভাগ জোড়া জোড়া, আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। তো দেখুন লেবুগুলো কিন্তু অনেকটা নিচেতেই আছে, আমার মেয়ে ছেলেরাও কিন্তু লগাল পেয়ে যায়, লেবুগুলো এতটাই নিচে ঝুলে গেছে। আমি কিন্তু হাত দিয়ে ধরে দেখিয়ে দিচ্ছি নিচে থেকে দাঁড়িয়ে। আর এইদিকে লেবুগুলো দেখুন অনেকটাই নিচে ঝুলে গেছে। আর এখানে দেখুন দুটো লেবু আছে, এখানে লেবুটা আমি হাত না দিতে দিতে দেখুন লেবুটা ছেড়ে পড়ে যাচ্ছে। দেখুন লেবুটা কিন্তু একদম আপনা আপনিই ছেড়ে পড়ে গেল নিচেতে। তো লেবুটাকে আমি তুলে নিলাম। তো এই লেবুটা এখন আমি রেখে দেব। আর আমি একটা মাখা করার জন্য আর একটা লেবু গাছ থেকে পেড়ে নেব। তো এখানেও দেখুন দুটো লেবু একসঙ্গে আছে, আর লেবুগুলো সাইজগুলো কিন্তু বেশ বড় বড়, আর লেবুগুলো কিন্তু আরও পাকবে। তো এখনও পর্যন্ত একটাও লেবু আমরা পারিনি গাছ থেকে। লেবুর মধ্যে কি হয়েছে জানি না, লেবুগুলো কিন্তু পুরোপুরি হলুদ হয়ে যাচ্ছে, দিয়ে পোকা থেকে যাচ্ছে, ভিতরে নষ্ট হয়ে যাচ্ছে, অনেক লেবুই কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এই লেবুটার মধ্যেও দেখুন পোকাতে বিঁধে দিয়েছে, দেখুন এইরকম হচ্ছে লেবুগুলো, দিয়ে খারাপ হয়ে যাচ্ছে। তার জন্য ভাবলাম যে একটা লেবু পেড়ে দেখা যাক খেতে কেমন হয়, কতটা পেকেছে, সেই জন্য আজকে আমি গাছ থেকে একটা লেবু পেড়ে নেব।
তো এই লেবুটাই আমি পেরে নেব, যেহেতু এই লেবুটাকে পোকায় বিঁধেছে। আর এই লেবুটা দেখুন হালকা পেকে গেছে, হালকা পাড়া হয়ে গেছে। লেবুগুলো যখন খুব বেশি পেকে যায় তখন হালকা হয়ে যায়, আর কাঁচা থাকলে বেশ ভারী থাকে লেবুটা। তো এই লেবুটা আমি দেখুন পেরে নিলাম। তো এই লেবুটা এই কারণেই পেরে নিলাম, কারণ এই লেবুর গায়ে পোকার পোকাতে বিঁধে দিয়েছে, তার জন্য এই লেবুটাকে আমি পেরে নিলাম। তো এই লেবুগুলোকে আমি এখন বেশ ভালো করে ধুয়ে নিয়ে তারপর বাড়িতে চলে যাব। আর আমাদের গাছের লেবুগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এত সুন্দর লেবু কার কার বাড়িতে আছে অবশ্যই জানাবেন। তো আমার বাড়িতে কিন্তু অনেকই লেবু হয়েছে এবছরে, প্রতি বছরে হয় কিন্তু এবছরে বেশি লেবু ধরেছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে আমাদের গাছের এই বাতাবি লেবুগুলো। তো লেবুগুলোকে দেখুন আমি বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর বাড়িতে চলে এসেছি। আর এই দুটো লেবুকে আমি কিন্তু একবারে কাটবো না, একটা লেবু আমি কাটবো। আর এই লেবুটা আমি পরে কাটবো, যেহেতু এই লেবুটার মধ্যে পোকার বিন্দা আছে, এই লেবুটা খারাপ হতে পারে, তার জন্য ওই লেবুটা আমি কাটছি না। এই ছোটো সাইজের লেবুটাকেই কেটে নেব। আর তাছাড়া আমাদের বাড়িতে লোক সংখ্যা খুবই কম, আর এই লেবু মাখা কিন্তু অনেকক্ষণ রেখে খেতে ভালো লাগে না, সাথে সাথে কিন্তু খেয়ে নিলেই বেশি ভালো লাগে। তার জন্য আমি এই ছোটো লেবুটাকেই কেটে নেব। তো দেখুন আমি একটা চোপার বোর্ড আর একটা ছুরি নিয়ে নিয়েছি। প্রথমে লেবুর খোসাগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেবো। আর লেবুর ভিতরটা দেখুন একটু সাদা ভাব আছে, কারণ লেবুগুলো কিন্তু আরও পাকবে। আর লেবুগুলো যখন পেকে যায় ভিতরটা কিন্তু একদম গোলাপি ভাব হয়ে যায়। তো লেবুটা এখনও পাকবে, তার জন্য দেখুন সম্পূর্ণ গোলাপি ভাবটা আসেনি। তো লেবুর খোসাগুলোকে প্রথমে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। লেবুর খোসাগুলোকে বাদ দেওয়ার পর আমি দেখুন লেবুর কোয়া থেকে লেবুর যে দানাগুলো ভিতরে থাকে সেই দানাগুলোকে দেখুন এক একে করে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো লেবুর কোয়া আমি ছাড়িয়ে নেব। আর এই দানাগুলো কিন্তু দেখতেও অনেক ভালো লাগে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর তাছাড়া এই লেবুর মধ্যে কিন্তু অনেক পুষ্টিগুণ আছে, যা আমাদের শরীরের অনেক উপকার আসে। এই লেবু খাওয়া কিন্তু সত্যি খুবই উপকারী। সবগুলো লেবুর কোয়া থেকে দেখুন দানাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। আর যেগুলো দেখুন জমাট বেঁধে আছে সেগুলোকে বেশ ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এই লেবুগুলো কিন্তু যখন সম্পূর্ণ ভালোভাবে পেকে যায় তখন কিন্তু লেবুর কালারটা একদম গোলাপি হয়ে যায়। লেবুটা যেহেতু এখনও পাকবে তার জন্য লেবুটা একটু হালকা ফ্যাকাশে ভাব আছে। সম্পূর্ণ ভালোভাবে যখন পেকে যায় লেবুটা কিন্তু একদম দেখতে গোলাপি রঙের হয় আর খেতেও কিন্তু অনেক মিষ্টি হয়, খুবই মজা হয় এই লেবুগুলো খেতে। তো দেখুন আমি সবগুলো দানা কিন্তু বেশ ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি।
দিয়ে বেশ ভালো করে হাত দিয়ে আমি এগুলোকে মাখিয়ে নেব। আমি হাত দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু চামচ দিয়েও মাখিয়ে নিতে পারেন। আমার মনে হয় হাত দিয়ে মাখালে কিন্তু বেশি টেস্ট হয়, তার জন্য আমি হাত দিয়ে বেশ ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। আর এরকম লেবু মাখা খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু খুবই ভালো লাগে এভাবে লেবু মাখা খেতে। আর এছাড়া আমাদের বাড়িতেও কিন্তু সকলে খুব পছন্দ করে এই লেবু মাখা খেতে। তো লেবুটাকে বেশ ভালো করে মাখিয়ে নিয়ে তারপর আমি এটাকে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো, তারপর আমি পরিবেশন করব। পাঁচ মিনিট রেস্টে রেখে দিলে নুন, ঝাল এবং মিষ্টিটা বেশ ভালোভাবে লেবুর দানার মধ্যে মিশে যাবে, তো সেক্ষেত্রে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তার জন্য আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়ে তারপর লেবুটাকে খাবো। তো পাঁচ মিনিট রেস্টে রাখার পর দেখুন আবার আমি ফিরে এলাম, দিয়ে চামচ দিয়ে আবার একটু বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর পাঁচ মিনিট রেস্টে রাখার কারণে দেখুন নুন, চিনি সব কিছু বেশ ভালোভাবে গলে গেছে। দিয়ে দেখুন রসালো রসালো একটা ভাব এসছে। এইভাবে মাখিয়ে রেখে দিয়ে খাবেন, তাহলে দেখবেন লেবু মাখাটা খেতে খুবই বেশি ভালো লাগবে। তো কেমন লেগেছে আজকের এই লেবু মাখা রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।